ওম Sanskrit Lovers এই চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো আমি ব্যক্তিগত কারণবশত বেশ কিছুদিন এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তো প্রথমে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আশা করছি এরপর থেকে নিয়মিতভাবে এই চ্যানেলে সমস্ত ভিডিওগুলো আসবে। তো তোমরা Sanskrit Lovers এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবে। আচ্ছা, চলো তাহলে শুরু করা যাক। আজকে আমি মূলত তোমাদেরকে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের যে প্রথম যে গদ্য রয়েছে, আমরা জানি যে পরিবর্তিত যে সিলেবাস, হ্যাঁ, যেটি রাজবাহনচরিতম্, সেই সম্পর্কে তোমাদের পড়াবো। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবে। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তাহলে শুরু করি। আচ্ছা, তো দেখো, আমরা জানি যে এটি হচ্ছে রাজবাহনচরিতম্। আচ্ছা, এটি হচ্ছে গদ্যের মধ্যে আমাদের আছে ইনক্লুডেড। আমরা জানি যে গদ্য থেকে আমাদের প্রশ্ন থাকবে মোট পাঁচটা প্রশ্ন, মানে পাঁচটা এমসিকিউ প্রশ্ন থাকবে, এক নম্বর করে পাঁচ নম্বর। আচ্ছা, আমার এই ক্লাস তোমরা ফলো করলে আমি নিশ্চিতভাবে বলতে পারি তোমরা এখান থেকে পাঁচটা প্রশ্ন অবশ্যই কমন পাবে এবং পরীক্ষায় পাঁচ নম্বরে পাঁচই তোমরা মার্কস পাবে। আচ্ছা, তো দেখো রাজবাহনচরিতম্, হুম প্রথমে বলে রাখি এটি হচ্ছে সংস্কৃত সাহিত্য, আমরা জানি। আচ্ছা, সংস্কৃত সাহিত্যকে মূলত আমরা যে বিষয়গুলি যখন আমরা যা পড়তে যাই প্রাথমিক পর্যায়ে, সংস্কৃত সাহিত্যকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। হুম এক হচ্ছে দৃশ্যকাব্য, দুই হচ্ছে শ্রব্যকাব্য। আচ্ছা, এবার দৃশ্যকাব্য বিষয়টা কিরকম? দৃশ্যকাব্য কথার অর্থ হচ্ছে যেটি যে কাব্যটি আমাদের মঞ্চে মঞ্চস্থ করা যায়, মানে এক কথায় বলতে গেলে যাকে আমরা বলি নাটক বা ড্রামা, তাকে বলে দৃশ্যকাব্য। অর্থাৎ দৃশ্যকাব্যের মাধ্যমে হ্যাঁ মানে দর্শক মণ্ডলীর কাছে কিন্তু পৌঁছানো যায়, এটা হচ্ছে দৃশ্যকাব্য। যার মাধ্যমে মানে যে নাটক মঞ্চস্থ করে, যেটা মঞ্চস্থ নাটক হবে, যেটা নাটকে যে নাটক বা যে কাব্যটাকে আমরা মানে নাটকের মাধ্যমে উপস্থাপন করতে পারি মঞ্চে, সেটি হচ্ছে দৃশ্যকাব্য। হ্যাঁ, যেমন খুব প্রসিদ্ধ আমরা যদি ফার্স্টেই বলি, সেটি হচ্ছে আমাদের অভিজ্ঞান শকুন্তলম একটি দৃশ্যকাব্য। হুম আচ্ছা, কেন এই নিয়ে আমাদের প্রচুর অনেক ড্রামা হয়, অনেক নাটক মঞ্চস্থ করা যায় বিভিন্ন চরিত্রগুলোকে নিয়ে। আচ্ছা, ঠিক তেমন হচ্ছে এটি হচ্ছে একটা দৃশ্যকাব্যের মধ্যে পড়ে। তাহলে দৃশ্যকাব্য মানে সংক্ষেপে জানিয়ে রাখবে যে দৃশ্যকাব্য কথার অর্থ হচ্ছে যেটি যে কাব্যটাকে আমরা মঞ্চে উপস্থাপন করতে পারি, মঞ্চে বা স্টেজে আমরা পারফর্ম করতে পারবো, সেটি হচ্ছে দৃশ্যকাব্য। এক কথায় বলা হয় দৃশ্যকাব্যের অপর নাম হচ্ছে কিন্তু আমাদের নাটক, হুম বলা হয়। আচ্ছা, দুই হচ্ছে শ্রব্যকাব্য। শ্রব্যকাব্য কথা অর্থ হচ্ছে যেটি নাটক যেটা হচ্ছে মঞ্চস্থ করা যাবে না, যে কাব্যকে পাঠক বর্গের কাছে হুম সেই আমাদের পাঠকবর্গের কাছে তুলে ধরতে হবে কীরকমভাবে না লেখনির মাধ্যমে। হ্যাঁ, লেখনির মাধ্যমে আমাদেরকে পাঠকবর্গের কাছে যে কাব্য পৌঁছে দেয় তার যে শ্রেষ্ঠত্ব মর্যাদা স্থান পায় সেটি হচ্ছে শ্রব্য কাব্য। শ্রব্য কথা অর্থ শুনতে হচ্ছে, আমাদেরকে পাঠ করতে হচ্ছে, সেই থেকে আমরা যে আস্বাদন রস আস্বাদন করি সাহিত্য থেকে, সেটি হচ্ছে শ্রব্য কাব্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে মূলত সংস্কৃত সাহিত্যকে দুভাগে ভাগ করা যায়, দৃশ্যকাব্য এবং শ্রব্যকাব্য। আবার এবার এই শ্রব্যকাব্য এবার তিন প্রকার ভেদ পাওয়া যায়, একটা হচ্ছে গদ্য, দুই হচ্ছে পদ্য, তিন হচ্ছে চম্পু। গদ্য, পদ্য এবং চম্পু। হ্যাঁ, আচ্ছা, গদ্য, এই গদ্য যে বিষয়টা যেটা আসছে, যেটা গদ্য কাব্য বলা হয়, গদ্য কিন্তু আমাদের একটা প্রচলিত একটা প্রবাদ রয়েছে, বলা হয় গদ্যাম কবিনাম নিকষম বদন্তি, গদ্যাম কবিনাম নিকষম বদন্তি, অর্থাৎ এই গদ্য রচনাই, এই গদ্য রচনাই হলো কবিত্বের শ্রেষ্ঠ মাপকাঠি। মানে একজন কবি তার যে কতটা প্রতিভা বা তার যে কতটা লেখনী শক্তি, সেটা হচ্ছে তার গদ্য রচনার মাধ্যমে কিন্তু প্রকাশ পায়। সেই গদ্যই কিন্তু, গদ্যই হলো তার হচ্ছে একমাত্র কোষ্ঠী পাথর। হ্যাঁ, বলা হয় গদ্যম, গদ্যম কবিনাম নিকষম বদন্তি, এটা বলা হয়, ঠিক আছে। আর পদ্য তো আমরা জানি ছন্দবদ্ধ পদম পদ্যম, ছন্দবদ্ধ যে পদ সেটাকে পদ্য বলা হয়। আচ্ছা, আর থাকে হচ্ছে চম্পু। চম্পু বিষয়টা কেমন বলছে, চম্পুর যে লক্ষণ করা হয়েছে আমাদের সাহিত্য দর্পণকার বিশ্বনাথ কবিরাজ তিনি লক্ষণে বলেছেন যে গদ্য পদ্য ময়ম কাব্যম চম্পু রিক্ত বিধীয়তে, অর্থাৎ গদ্য এবং পদ্য এই উভয়ের সংমিশ্রণ যে কাব্যে লক্ষ্য করা যায় তাকে বলা হয় চম্পু কাব্য। যেমন নলচম্পু, ঠিক আছে, অনন্ত ভট্টে ভারত চম্পু, এগুলো হচ্ছে গদ্য পদ্য উভয় এখানে সংমিশ্রণ লক্ষ্য করা যায়, তাই একে বলা হয় চম্পু কাব্য। তাহলে মূলত হচ্ছে শ্রব্য কাব্যকে তিনটে ভাগে ভাগ করা যায়, গদ্য কাব্য, পদ্য কাব্য, চম্পু কাব্য। চম্পু কাব্য আমাদের সাহিত্যে খুবই কম রয়েছে, বেশিরভাগটা রয়েছে গদ্য কাব্য এবং পদ্য কাব্য। আবার এই গদ্য কাব্যকে কিন্তু দুভাগে ভাগ করা যায়, এক হচ্ছে আখ্যায়িকা, দুই হচ্ছে কথা। আখ্যায়িকা এবং কথা, ঠিক আছে। আচ্ছা, এবার এই আখ্যায়িকা আর কথার মধ্যে বিষয়টা কি আসছে, আখ্যায়িকা সেখানে হচ্ছে আখ্যান থাকবে, ঠিক আছে, আর কথা হচ্ছে কেবল কাহিনী সম্পর্কিত বিষয়। আচ্ছা, তাহলে এইটুকু বিষয় বোঝা গেল যে সাহিত্য সম্পর্কে সংস্কৃত সাহিত্যে এটা হচ্ছে প্রাথমিক একটা পরিচয়, যে মূলত দুভাগে ভাগ করা যায়, দৃশ্যকাব্য এবং শ্রব্যকাব্য। আর শ্রব্যকাব্যকে তিনটি ভেদ আছে, গদ্য, পদ্য এবং চম্পু। আর গদ্যকে দুটো ভাগে ভাগ করা যায়, আখ্যায়িকা এবং কথা, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা আসি রাজবাহন চরিতম, বিষয়টা কেমন। রাজবাহন চরিতম, আচ্ছা, এটা রাজবাহন চরিতমে প্রথমে কবির যে পরিচয় জানতে হবে আমাদের। আচ্ছা, কবি হচ্ছেন কি আচার্য দণ্ডী। আচ্ছা, এই দণ্ডী সম্পর্কে একটু বিষয় জানতে হবে। দণ্ডী ছিলেন কি না, তিনি ছিলেন হচ্ছে আমাদের মহাকবি ভারবি, যার হচ্ছে কিরাতার্জুনম শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ যে কৃতিত্ব। আচ্ছা, সেই মহাকবি ভারবীর মানে একজন অন্যতম পুত্র ছিলেন হচ্ছে মনোরথ। হ্যাঁ, মহাকবি ভারবীর অন্যতম পুত্র ছিলেন মনোরথ, এবং এই মনোরথের সর্বকনিষ্ঠ পুত্র ছিলেন হচ্ছে বীরদত্ত।
বীর দত্ত, হ্যাঁ, এই বীর দত্তের পুত্র হচ্ছেন আচার্য দণ্ডী। বোঝা গেল? তার মানে পিতামহ হচ্ছে আচার্য দণ্ডী পিতামহ যিনি, তিনি হচ্ছেন কিন্তু ভারবী। আচ্ছা, তাহলে তার পুত্র হচ্ছে বীর দত্ত এবং বীর দত্তের পুত্র হচ্ছে আচার্য দণ্ডী। আচ্ছা, আচার্য দণ্ডীর মাতা হচ্ছেন গৌরী এবং তিনি হচ্ছে কৌশিক গোত্রীয়। হ্যাঁ, কৌশিক তার হচ্ছে গোত্র, আমরা জানি অনেক গোত্র থাকে, তিনি কোন গোত্রে না কৌশিক গোত্র, যেমন যে কৌশিক গোত্রীয় ঋষি ছিলেন বিশ্বামিত্র। আচ্ছা, এরকম যে গোত্র, আমাদের আচার্য দণ্ডীর গোত্র হচ্ছে কিন্তু কৌশিক গোত্র। আচ্ছা, তাহলে এই যে আমাদের তার যে কবি, তার যে তার স্থানটা কোথায়? তার স্থান হচ্ছে গুজরাটে আনন্দপুরে। প্রথমত প্রাথমিক মানে যখন যার জন্মস্থান ছিল আনন্দপুরে, তিনি পরবর্তীকালে দাক্ষিণাত্যে কাঞ্চি, যেটা বলা হয় এখন হচ্ছে দাক্ষিণাত্যে কাঞ্চি, সেখানে তিনি পরবর্তীকালে কিন্তু তার বাস শুরু করেন, তার বাসভবন হয়। আচ্ছা, এবং দণ্ডির যে প্রপিতামহ, দণ্ডী পিতামহ হলে বললাম কি, দণ্ডী পিতামহ ছিলেন হচ্ছে ভারবী, আর দণ্ডী প্রপিতামহ হচ্ছেন দামোদর, মানে ভারবীরও পিতা। আচ্ছা, এটা মাথায় রাখবে। আচ্ছা, এইবার কি না দণ্ডির যে সময়কালটা পেলাম আমরা হচ্ছে ছশো তিরিশ থেকে ছশো আটষট্টি খ্রিস্টাব্দ বলা হয়, ছশো তিরিশ থেকে ছশো আটষট্টি। আচ্ছা, এবং এটাকে বলা হচ্ছে প্রায় সপ্তম শতাব্দীকে বলা হচ্ছে দণ্ডির সময়কাল, সপ্তম শতাব্দী দণ্ডির সময়কাল, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের আচার্য দণ্ডী, হ্যাঁ, দণ্ডী সম্পর্কে আমাদের একটা সাহিত্য যখন আমরা পাঠ করতে যাই তখন আমাদের সংস্কৃতে একটা প্রচলিত শ্লোক আছে, আমরা সকলে কম বেশি জানি, যে বলা হয় উপমা কালিদাসস্য ভারবে অর্থ গৌরবম নৈষদে পদলালিতম মাঘে সন্তি ত্রয় গুণাহা। অর্থাৎ মহাকবি কালিদাস তিনি উপমা প্রয়োগের জন্য বিখ্যাত, তার শ্রেষ্ঠ হচ্ছে কীর্তি অভিজ্ঞান শাকুন্তলম। ভারবের অর্থ গৌরবম মানে কি, ভারবী তার অর্থ গৌরবের জন্য প্রসিদ্ধ, যেমন কিরাতার্জুনীয়মে বলা হয়েছে। আচ্ছা, এই নৈষদ মানে হচ্ছে আমাদের দণ্ডী, হুম, নৈষদে পদলালিত্যম মানে দণ্ডী তার হচ্ছে পদলালিত্যের জন্য বিখ্যাত, তার যে পদের লালিত্য এটি হচ্ছে শ্রেষ্ঠ হচ্ছে তার দণ্ডী, তার জন্য শ্রেষ্ঠত্ব পেয়েছেন। আর মাঘে সন্তি ত্রয়গুণা মানে কবি মাঘ, আচ্ছা কবি মাঘ যিনি আছেন তার হচ্ছে কি, তার যে কাব্যে কিন্তু তিন প্রকার এই গুণই কিন্তু রয়েছে, মানে উপমা, অর্থগৌরব আর হচ্ছে পদলালিত্য, এই তিন প্রকার গুণই রয়েছে। আচ্ছা, তো এটা হচ্ছে একটা আমাদের বিষয়, প্রাথমিক বিষয় এটা। তো এখানে আমাদের আচার্য দণ্ডী তিনি মোট তিনটি গ্রন্থ রচনা করেছেন সমগ্র জীবনে, তিনটি গ্রন্থ কি কি? এক হচ্ছে দশকুমার চরিতম নামক গদ্যকাব্য, দুই হচ্ছে কাব্যাদর্শ নামক অলঙ্কার গ্রন্থ, তিন হচ্ছে অবন্তী সুন্দরী কথা বা মতান্তরে ছন্দ বিচিতি। অবন্তী সুন্দরী কথা মতান্তরে ছন্দ বিচিতি, কেউ কেউ বলে ছন্দ বিচিতি, এটা নিয়ে একটা মতান্তর রয়েছে। আচ্ছা, মূলত তার তিনটি গ্রন্থ দশকুমার চরিত, কাব্যাদর্শ আর অবন্তী সুন্দরী কথা। আচ্ছা, এবার এই যে দশকুমার চরিত যেটা বলা হচ্ছে তার যে মূল যে কাব্য, আচ্ছা মানে গদ্য কাব্য যেটা, এই দশকুমার চরিতম বিষয়টা কেমন না, দশকুমার চরিতমে কিন্তু দশজন কুমারের, দশজন কুমারের কিন্তু মানে রাজকুমার, দশজন রাজকুমারের কিন্তু বর্ণনা পাওয়া যায় দশকুমার চরিতমে। আচ্ছা, এই দশকুমার চরিতম যেটা আছে এটি কিন্তু আবার তিনটে ভাগে রয়েছে বিভক্ত। একটা হচ্ছে পূর্ব পীঠিকা বলা হয়, দুই হচ্ছে মূল ভাগ, তিন হচ্ছে উত্তর পীঠিকা। হুম, পূর্ব পীঠিকা, মূল ভাগ এবং উত্তর পীঠিকা। আচ্ছা, পূর্ব পীঠিকায় রয়েছে পাঁচটি উচ্ছ্বাস, উচ্ছ্বাস রয়েছে পাঁচটি। আচ্ছা, মূল ভাগে রয়েছে আটটি উচ্ছ্বাস হলো। আচ্ছা, এই যে পূর্ব পীঠিকাতে কি কি উচ্ছ্বাস রয়েছে? পাঁচটি উচ্ছ্বাসের মধ্যে রয়েছে রাজবাহন আদি দশকুমার উৎপত্তিহি, মানে রাজবাহন আদি মানে প্রভৃতি, আরো যারা রয়েছে রাজবাহন বলো, তারপর অপহার বর্মা, উপহার বর্মা প্রভৃতি সমস্ত দশকুমার তাদের যে উৎপত্তি এই বিষয়ে বলা হয়েছে। দুই হচ্ছে দ্বিজ প্রকৃতিহি, দ্বিজ কৃতিহি, দ্বিজ কৃতি মানে কি? দ্বিজ উপকৃতিহি। আচ্ছা, সোমদত্ত চরিতম আর কি পুষ্পোদ্ভব চরিতম এবং অবন্তী সুন্দরী পরিচয়, ব্যাস এই মোট পাঁচটি উচ্ছ্বাস হয়ে গেল প্রথম আমাদের যে পূর্বপীঠিকাতে। দুই হচ্ছে মূল ভাগ, হুম যেটা হচ্ছে মূল ভাগ দশকুমার চরিতে, সেখানে আটটি উচ্ছ্বাস রয়েছে। কি কি? রাজবাহন চরিতম, অপহার বর্মচরিতম, উপহার বর্মচরিতম, অর্থপাল চরিতম, প্রমতি চরিতম, মিত্রগুপ্ত চরিতম, মন্ত্রগুপ্ত চরিতম, বিশ্রুত চরিতম হয়ে গেল। আচ্ছা, আর এই যে আছে উত্তর পীঠিকা, এখানে কিছুই না, এখানে রয়েছে পুষ্পোদ্ভবের কাহিনী, মানে দশম কুমার যে পুষ্পোদ্ভব তার যে কাহিনী বর্ণনা করা হয়েছে, এবং এছাড়া সমগ্র দশকুমারের সার্বিক একটা আলোচনা আমরা পাই উত্তর পীঠিকাতে, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা আসি যে বললাম যে দশকুমার বলছি না, দশকুমার, দশকুমারের দশজন যে কুমার কারা কারা এটা জানতে হবে বিষয়টা আমাদেরকে, তাই তো? দশকুমারের দশজন কুমার হচ্ছে কারা? আমরা দেখতে পাচ্ছি যে মগধরাজ রাজহংস, মগধরাজ রাজহংস ও হচ্ছে বসুমতী, হুম তার তার যে পত্নী, তাহলে মগধরাজ রাজহংস ও তার পত্নী বসুমতী। এই মগধরাজ রাজহংসের পুত্র হচ্ছে রাজবাহন। আচ্ছা, এই রাজবাহনকে কেন্দ্র করেই কিন্তু সমগ্র আমাদের এই যে রাজবাহন চরিতম কিন্তু আলোচিত হয়েছে। হ্যাঁ, তাহলে দশকুমার চরিতমে মানে দশকুমার যে চরিত্র রয়েছে, দশজন যে কুমার, আচ্ছা তার যে একটা ছক রয়েছে আমরা পাচ্ছি, ছকটাতে কি না প্রথম হচ্ছে মগধরাজ রাজহংস, আচ্ছা ও বসুমতী তার পত্নী, তাদের পুত্র হচ্ছে রাজবাহন। আচ্ছা, ইনি হচ্ছে প্রথম রাজকুমার। আচ্ছা, এছাড়া মগধরাজ রাজহংসের মিত্র মানে বন্ধু ছিলেন কি মিথিলারাজ প্রহার বর্মা। আচ্ছা, মিথিলার যে রাজা প্রহার বর্মা ছিলেন কি আমাদের এই রাজহংসের কিন্তু মিত্র, তার দুজন পুত্র অপহার বর্মা আর উপহার বর্মা। তাহলে ইনি দু নম্বর রাজকুমার, ইনি তিন নম্বর রাজকুমার। আচ্ছা, আর একজন আছে মন্ত্রী আছেন, এই মগধরাজ রাজহংসের যে মন্ত্রী, তার মোট তিনজন মন্ত্রী ছিলেন। রাজহংসের মোট তিনজন মন্ত্রী, কারা কারা? ধর্মপাল, পদ্মোদ্ভব আর শীতবর্মা। ধর্মপাল, পদ্মোদ্ভব এবং শীতবর্মা। ধর্মপালের কিন্তু তিনজন পুত্র আছেন, কি কি? এক হচ্ছে সুমন্ত্র, সুমন্ত্রের পুত্র হচ্ছে মিত্রগুপ্ত, আবার সুমিত্র, সুমিত্রের পুত্র মন্ত্রগুপ্ত, আর কামপালের পুত্র হচ্ছে অর্থপাল। এই মিত্রগুপ্ত, মন্ত্রগুপ্ত আর অর্থপাল এনারা প্রত্যেকে একজন কুমার, মানে দশকুমারের মধ্যে একজন একজন করে কুমার এনারা। আচ্ছা, এদিকে পদ্মোদ্ভবে কিন্তু পুত্র রয়েছে সুশ্রুত, তার পুত্র হচ্ছে বিশ্রুত, তিনি একজন কুমার, মানে তিনি সপ্তম কুমার। আর একজন পুত্র, আরেকজন হচ্ছে কি না রত্নোদ্ভব, তার পুত্র হচ্ছে পুষ্পোদ্ভব, তিনি একজন কুমার, ঠিক আছে। তাহলে সুশ্রুতের পুত্র বিশ্রুত হচ্ছে একজন কুমার, আর রত্নোদ্ভবের পুত্র হচ্ছে পুষ্পোদ্ভব হচ্ছে একজন কুমার। আর থাকলো হচ্ছে একজন মন্ত্রী শীতবর্মা। শীতবর্মা কিন্তু দুজন পুত্র আছে, সুমতি আর সত্যবর্মা। সুমতির পুত্র হচ্ছে প্রমতি, তিনি নবম দশকুমার, আর হচ্ছে সত্যবর্মা পুত্র হচ্ছে সোমদত্ত, তিনি দশম কুমার। হয়ে গেল। তাহলে এই হচ্ছে পুরোটা একটা ছকের মাধ্যমে থাকলো। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে কিন্তু প্রচুর এমসিকিউ প্রশ্ন আসে। আচ্ছা, এটা তোমার মাথায় রাখবে। তো আমি আজকে মূলত প্রাথমিকভাবে তোমাদেরকে দশকুমার চরিতমে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা, এর পরবর্তী যে ক্লাস, সেই ক্লাসে আমি তোমাদের একদম সরাসরি পাঠে প্রবেশ করব। আচ্ছা, এর এরপর আপাতত জেনে রাখো যে এইখানে রাজবাহন চরিতম এটি হচ্ছে উৎসটা কি না, রাজবাহন চরিতম এটি হচ্ছে দশকুমার চরিতের যে মূল ভাগ, মূল ভাগের যে প্রথম উচ্ছ্বাস রয়েছে রাজবাহন চরিতম, এটি হচ্ছে কিন্তু এর উৎস, এখান থেকে হচ্ছে গৃহীত হয়েছে। এবং পরবর্তীকালে আমি একদম এর পরের যে ক্লাসে, সেই ক্লাসে তোমাদের রাজবাহন চরিতে একদম মূল প্রবেশ করাবো, অর্থাৎ একদম প্রতি শ্লোক ধরে পাঠ করব। তোমরা সেখানে অবশ্যই ক্লাসগুলো দেখবে পরবর্তীকালে। আচ্ছা, তো প্রত্যেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sanskrit Lovers চ্যানেলটি সাবস্ক্রাইব প্রত্যেকে পাশে থাকবে। আচ্ছা, এবং পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।